কাঁচা কলা আলু সোয়াবিন দিয়ে দেখো কি সুন্দর একটা রেসিপি। একটু ঘি দিয়ে দেব। একটু ঘি দিয়ে দেব, একটু গরম মশলা গুঁড়ো দেব। ভালো করে মিশিয়ে নেই কাঁচা কলা আলু সোয়াবিন দিয়ে। দেখো ডালনা করেছে আজকে সোমবার, তো অনেকে নিরামিষ খায়, তার জন্য। দেখি নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আদার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। পাঁচফোড়ন সোমবার ও পাঁচফোড়ন দিয়ে আমি তরকারিটা করেছি পাঁচফোড়ন। দেখো, আর শুকনো লঙ্কা, তেজপাতা।